বরিশালের মেহেন্দিগঞ্জে তেঁতুলিয়া নদীর বুক থেকে উদ্ধার করা হয়েছে প্রায় ৩৩ বছর আগে ডুবে যাওয়া একটি বিদেশি জাহাজ। এমবি বোস্তামি নামের জাপানি এ জাহাজটি ডুবে গিয়েছিল ১৯৯২ সালের আগস্টে।
90 92 হইবে। এইবার এত বছর হইল, এখন আমার এই জাহাজ কাটকে উঠে মধ্যে ছিল।
চট্টগ্রাম থেকে বৈদ্যুতিক মালামাল নিয়ে খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছিল জাহাজটি। কিন্তু মিঠুয়া এলাকায় আরেকটি জাহাজের সঙ্গে সংঘর্ষে নদীর তলদেশে তলিয়ে যায় এটি।
ছোটকালে শুনছিলাম যে এই নদীর এই জায়গায় একটা জাহাজ লাগানো ছিল, আরেকটা জাহাজ যেমন উত্তর দিকে আইতেছিল, তাই এইটার লাগে ধাক্কা খাইয়া জাহাজটা ওই মানে এটার ভিতরে কারেন্টের যন্ত্রপাতি, এই গাছ এগুলি ছিল, তাই ওইটার লাগে ওইটা ধাক্কা খাইয়া এটা তালা ফাইটটা ডুবে গেছে। এটা আমরা আর কি 30 থেকে 35 বছর আগে শুনছি।
দুধে টাক খাইয়া বিরাট একটা আওয়াজ হয়েছে। আওয়াজের কারণে এই ট্রলারটা, এই জাহাজটা পিছনটা দাবিয়ে আছে, অর্থাৎ পিছনে পাঠিয়ে আছে।
বিপুল পরিমাণ বৈদ্যুতিক সরঞ্জাম ডুবে গেলেও কিছু মালামাল উদ্ধার করা সম্ভব হয়েছিল। তবে বিশাল এই জাহাজটি থেকে যায় নদীর তলদেশে। সময়ের সঙ্গে সঙ্গে ডুবে থাকা জায়গায় পলি জমে চর গড়ে ওঠে। পরবর্তীতে সেখানে গড়ে ওঠে মিঠুয়া গ্রাম। ২০০৫ সালে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ জাহাজটি নিলামে তোলে। মাত্র ২০ লাখ টাকায় এই জাহাজটি কিনে নেয় খুলনার অগ্রণী ওয়াটার ট্রান্সপোর্ট। এরপর একাধিকবার চেষ্টা করেও সফল হতে পারেনি ঠিকাদার প্রতিষ্ঠানটি। অবশেষে ৪ মাস আগে নতুন করে উদ্ধার কাজ শুরু হয়। প্রায় ৫ একর জমি খনন, ৪৮ ফুট চর কেটে ৭০ ফুট গভীর থেকে জাহাজটি তোলেন শ্রমিকরা। এ কাজে ব্যবহার করা হয়েছে ৩টি শক্তিশালী বার্জ, আধুনিক ক্রেন, ডুবুরি ও বিশেষ প্রযুক্তি। প্রায় ৪০ জন শ্রমিকের প্রচেষ্টায় সফল হয় উদ্ধার অভিযান।
3-4 মাস তলায় কাম করতেছে ওরা। এটা 360 ফুট 50 ফুট ওদের নিচে গভীর ছিল। আর দুইটা পল্টন, প্রথম দুইটা পল্টন আনছে, দুইটা পাড়ানা দিকে পরে দ্বিতীয় আরেকটা পল্টন আনছে। এই তিনটা মিলে এই পল্টন মিলা কাম করতেছে ওরা 3 মাস, 3.5 মাস, 4 মাস। দৈনিক মানে 20, 30, 40 জন মানুষ কাম করছে।
দিয়ে মাটি খনন করছে, খনন করার পর মাটি চারিদিকের মাটি পরিষ্কার করছে, পরিষ্কার করার পর পল্টন দিয়া তিনটে পল্টন দিয়া এরপর উঠাইছে।
30 ফুট মাটির নিচে এটা ছিল। তে আমাকে ড্রেজার আনাইছে, এটা আজ এই 4 মাস চলে।
এ জাহাজের দৈর্ঘ্য ১৮০ ফুট, প্রস্থ ১৪ ফুট আর উচ্চতা ১৭ ফুট। ইঞ্জিনসহ বেশ কিছু যন্ত্রাংশ অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছে। যদিও দীর্ঘ সময়ে অনেক মালামাল চুরি হয়ে গিয়েছে।
আরও মালামাল ছিল একদলাইয়া, ওই সামনের দোতলা ছিল, দোতলাতে না কাটিয়া মাটিয়া ট্রান্সমিটার পাইছে, হেগুলা পাইছে, দামি দামিও মাল এ সব নিয়ে গেছে। হেয়ার পরে ইলেকট্রিক খাম্বা ছিল গাছের, হেয়া পর্যন্ত নিয়ে গেছে।
উদ্ধার কাজ দেখতে আশেপাশের এলাকা থেকে ভিড় জমাচ্ছে মানুষ।
বা এই জায়গায় জাহাজ দেখতে আইছি, খুবই ভালো লাগলো। অনেকদিন পুরনি জাহাজ, দেখতে খুব ভালো লাগলো ভাই।
স্থানীয়রা বলছেন, নদীপথে ডুবে থাকা জাহাজগুলো উদ্ধার করা গেলে শুধু ইতিহাসই বাঁচবে না, বরং নৌপথও আরও হবে নিরাপদ। বর্তমানে আইনি প্রক্রিয়া মেনে উদ্ধার হওয়া জাহাজটিকে টুকরো টুকরো করে বিক্রি করা হচ্ছে। দীর্ঘ ৩ দশক পর শ্রমিকদের কঠোর পরিশ্রমে নদীর বুক থেকে উঠানো হলো MV Bostami.
Poster কাজটা কেটে ওরা এখানে রাখছে, এরপরে বেচবো আর জিনিসটা পরবর্তী বেচবো, আগে সব গোছাই বেচবো, গোছাই তারপরে বেচবো আর।
Ahmad Sani, BHS news, Barishal.